শুরু করছি আজকের গল্প, Amader Boithakkhana। যোগেশ্বরবাবু পোস্টমাস্টারের চাকরি পেলেন বর্ধমান জেলার উমরপুর গ্রামে। সকালবেলা খেয়ে দেয়ে রওনা দিলেন সেই গ্রামের উদ্দেশ্যে। তার চাকরি করার অভিজ্ঞতা এরকমই। প্রথম থেকেই তিনি এভাবেই চাকরি করে চলেছেন। তার বয়স এখন প্রায় 55-র কাছাকাছি। সারা জীবন ধরে তিনি বহু জায়গায় এই পোস্টমাস্টারের চাকরি করে এসেছেন। তবে এই গ্রামের এক অদ্ভুত অনুভূতি তাকে সারা জীবন স্মরণ করিয়ে রাখে। সেই গল্পই তিনি আজ বলছেন। সকালবেলা পুটলি পাটলা বেঁধে নিয়ে ট্রেনের বাস ধরলেন। তার গন্তব্যস্থল বর্ধমান জেলার অমরপুর গ্রাম। তিনি সকাল 8টা নাগাদ ট্রেন ধরলেন। ট্রেন থেকে যখন নামলেন তখন প্রায় 3:30। দুপুরে একটু রুটি আর আলু ভাজা ছাড়া কিছুই জোটেনি তার। তবে তার এরকম খাওয়া দাওয়ার অভ্যেস আছে। তিনি ট্রেন থেকে নেমে একটি সাইকেল রিক্সা করে তার গন্তব্যস্থলের দিকে যেতে লাগলেন। গ্রামে ঢুকতেই তার প্রথম অভিজ্ঞতা খুব সুন্দর হয়, কারণ গ্রামটি তার খুব ভালো লেগে যায়। গ্রামটি শুরু হচ্ছেই একটা মা কালীর মন্দির দিয়ে এবং তারপর আম বাগান, জাম বাগানে ঘেরা গ্রামটি খুব সুন্দর। গ্রামটিতে সমস্ত জাতেরই মানুষজন একসঙ্গে বাস করে, কারণ মন্দিরটা থেকে কিছু দূর পরেই একটি মসজিদও রয়েছে। গ্রামের বেশিরভাগ মানুষই চাষবাস করে দিন কাটায়, এটা আমরা সকলেই জানি। কিন্তু অমরপুর গ্রাম একটু আলাদা ছিল। সেখানকার জোনা কয়েক যুবক কলকাতায় ডেলি প্যাসেঞ্জারই করে, অর্থাৎ চাকরি করে। অমরপুর আসার আগেই যোগেশ্বরবাবু অনেকবার খোঁজ নিয়েছিলেন গ্রামটা সম্পর্কে। পোস্ট অফিসটা ছিল গ্রামের একদম শেষ প্রান্তের দিকে। পোস্ট অফিসটির পরেই আর মাত্র 10-12টি ঘর এবং তারপরই একটা বাঁশবাগান এবং তারপর একটা বিরাট মাঠ, আর সে মাঠ পেরিয়েই অন্য একটি গ্রাম শুরু হচ্ছে।
যোগেশ্বরবাবু পোস্ট অফিসটা যেখানে ছিল সেইখানটায় পুরোটাই আম বাগানে ঘেরা, সুন্দর ছায়া আর পরিবেশটাও দারুণ। পোস্ট অফিসের সামনেই একটি টিউবওয়েল, গ্রামের লোক সেইখান থেকে জল নিয়ে যায়, সেজন্য ওই জায়গাটা কখনো ফাঁকা থাকে না। কোনো না কোনো লোকজন দিনের বেশিরভাগ সময়টাই ওই কলে জল নিচ্ছে। যোগেশ্বরবাবু রিস্কো থেকে নামলেন এবং তার পুটলি পাটলাগুলো পোস্ট অফিসের বারান্দায় রাখলেন। খবর হতেই গ্রামের বীরু সর্দার পোস্ট অফিসের চাবিখানা নিয়ে হাজির হলেন। নমস্কার করে পোস্টমাস্টারকে বললেন,
<laughs> এই নমস্কার বাবু, আপনি এসেছেন। সকালবেলা প্রধান এসে বলে গেল যে আপনি আসবেন আজকে, তাই সব পরিষ্কার করে রেখেছি। এই নিন চাবিটা নিন।
যোগেশ্বরবাবু বিলু সর্দারকে প্রণাম জানিয়ে বললেন, নমস্কার, চলুন। ঘর খোলা হলো, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন। পোস্ট অফিসের পিছন দিকটায় লাগোয়া একটা 6 ফুট বাই 6 ফুটের সরু বারান্দা ছিল। সেইখানে রান্না করবার জায়গা রয়েছে, রয়েছে একটা ছোট বাথরুমও। পোস্ট অফিস ঘরের ওই ছোট বারান্দাটার সাইডেই একটা খাট রাখারও জায়গা রয়েছে, যেখানে আরামে একজন শুতে পারবে। বিলু সর্দার দু একজন সাগরেদকে সঙ্গে নিয়ে এসেছিল। সে তাদেরকে হুকুম করল যেন পোস্টমাস্টারের জিনিসপত্র গুছিয়ে রাখে। যোগেশ্বরবাবু হাত জোড় করে বললেন, ধন্যবাদ, না না, তার আর দরকার হবে না, আমি নিজেই গুছিয়ে নিচ্ছি। আপনারা খুব ভালো লোক, আপনাদের সঙ্গে সময়টা আমার ভালোই কাটবে। বিলু সর্দার হাত জোড় করে পোস্টমাস্টারকে বললেন,
হ্যাঁ, তাহলে যোগেশ্বর বাবু আপনি সব দেখে শুনে নিন, আমরা তাহলে চলি। আর কোনো অসুবিধা হলে আমাকে জানাতে ভুলবেন না। নমস্কার। হ্যাঁ,
বিলু সর্দার সেখান থেকে চলে গেলেন।
এই চলো রে।
যোগেশ্বরবাবু পুরো দিকটা একবার ভালো করে চোখ বুলিয়ে নিলেন, তার জিনিসপত্র ঠিক জায়গায় রাখলেন এবং ঘরটিকে নিজের মতো করে গুছিয়ে নিতে লাগলেন। পোস্ট অফিসটা খুব একটা বড় ছিল না, 15 ফুট বাই 13 ফুটের একটা ঘর। সেই ঘরের সঙ্গেই আবার তার থাকার এবং খাওয়ার জায়গাটাও রয়েছে। তার কাজের জিনিসপত্র তিনি নিজের হিসেব মতো গুছিয়ে নিলেন। তারপর তিনি ওপরের আদেশ অনুযায়ী নিজের কাজ করতে বসলেন।
গ্রামের একটা দুটো করে লোক আসতে শুরু করলো। যোগেশ্বরবাবুর এসব ব্যাপারে সমস্ত রকম অভিজ্ঞতাই রয়েছে, কারণ তার কাজই এরকম। তিনি কাজ করতে করতেই নিজের রান্নাটা বসিয়ে দিলেন এবং তিনি রান্না করলেন ভাত, ডাল, সিদ্ধ আলু এবং সঙ্গে একটি সিদ্ধ ডিম। আজ দুপুরে এর থেকে বেশি কিছু হবে না। স্নান টান সেরে দুপুরের খাওয়া খেয়ে তিনি একটু গা গড়িয়ে নিলেন। আধ ঘন্টা পর ঘুম থেকে উঠে অমরপুর গ্রামের স্নিগ্ধ বিকেলটিকে দেখে তার মনে বেশ আনন্দ হলো। জায়গাটা এই একদিনই এত ভালো লেগে গেছে যে তার প্রত্যেকটা ক্ষণই দারুণ লাগছে। গ্রামের লোকজনও খুব সরল। যে কজন লোকের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে সবাই বেশ খোলামেলা মনের। যোগেশ্বরবাবুর হাতে কিছু চিঠি এসে পৌঁছালো। তিনি চিঠিগুলো নিয়ে দেখলেন এবং বিকেলবেলা পোস্ট অফিস চাবি দিয়ে পোস্ট অফিসে রাখা সাইকেলটিকে নিয়ে বেরিয়ে পড়লেন চিঠিগুলো বিলি করার জন্য। তার পোস্ট অফিসের আন্ডারে রয়েছে 4টি গ্রাম, কিন্তু তার হাতে যে চিঠিগুলো রয়েছে তার বেশিরভাগটা অমরপুর গ্রামেরই ছিল। তিনি প্রথমেই চিঠিপত্র নিয়ে পৌঁছালেন গ্রামের মোড়ল বিলু সর্দারের বাড়ি। বিলু সর্দার পোস্টমাস্টারকে প্রথম দিনই বিকেলে পেয়ে খুব আনন্দিত হলেন। তিনি গিন্নিকে একটু চা করে দিতে বললেন। পোস্টমাস্টার তার বাড়িতে যাওয়ার একটাই কারণ, তিনি গ্রামের ম্যাপটা একটু বুঝে নেবেন, কার কোন দিকে বাড়ি এবং কোন দিক দিয়ে গেলে সুবিধে হবে। আর চারটে গ্রাম সম্বন্ধে যা যা জানার বিল্লু সর্দারের কাছ থেকে সব জেনে নিলেন। গ্রামের শেষের দিকটায় আদিবাসীদের বাস, সেখানেও একটি চিঠি রয়েছে। সব কিছু জেনে মোটামুটি একটা অভিজ্ঞতা নিয়ে যোগেশ্বরবাবু বেরিয়ে গেলেন। এইভাবেই আনন্দে দিন কাটছিল যোগেশ্বরবাবুর। বর্ষাকাল এলো, চারিদিক জলে ভরে এসেছে। আজ 3 দিন ধরে টানা বৃষ্টি চলেছে। খুব জোরে না পড়লেও রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। পুকুরগুলো প্রায় ভরেই গেছে। পোস্টমাস্টার জানালা দিয়ে সেই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে ভাবছিলেন তিনি হয়তো আজ আর বেরোবেন না, কিন্তু আজও তার পোস্ট বক্সে অনেকগুলো চিঠি পড়ে রয়েছে, তাকে বেরোতেই হবে।
তিনি চিঠিগুলো নিয়ে টেবিলের ওপর বসে বসে নাম এবং ঠিকানাগুলো মিলিয়ে নিচ্ছিলেন। কোন দিক দিয়ে শুরু করলে তার সুবিধে হবে এই ব্যাপারটি ভেবে নিচ্ছিলেন। মনে মনে ছক কষে তিনি ভাবলেন, দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েই বেরিয়ে যাবেন, বেশি বেলা করবেন না, কারণ বৃষ্টির সময় খুব তাড়াতাড়ি সন্ধে নামে। মেঘলা আকাশ সূর্যকে প্রায় সারাদিন ঢেকেই রেখেছে। তাই দেরি না করে তিনি তাড়াতাড়ি স্নান সেরে দুপুরের খাবার খেলেন। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর চিঠিগুলো গুছিয়ে নিয়ে সাইকেল নিয়ে পোস্ট অফিস চাবি দিয়ে বেরিয়ে পড়লেন। চিঠি বিলি করতে করতে তিনি এগিয়ে চললেন। সন্ধে প্রায় হয়ে এলো, কিন্তু তার হাতে এখনও দুটি চিঠি রয়ে গেছে, যেটি পাশের গ্রামের। তিনি ভাবলেন, আজ বোধহয় আর যাওয়া হবে না, কালই যাব এখন। এই ভাবতে ভাবতেই হঠাৎ করেই বৃষ্টির বেগটা বেড়ে গেল, তার সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে শুরু করল। যোগেশ্বরবাবু যে জায়গাটায় দাঁড়িয়েছিলেন আশেপাশে বেশি বাড়িঘর ছিল না। তিনি একটি গাছের তলায় দাঁড়িয়ে পড়লেন। ছাতাটা হাতে নিয়ে কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবেন, বৃষ্টি তো থামার নামই করছে না। যোগেশ্বরবাবু সাইকেলটিকে নিয়ে এবং ছাতাটিকে নিয়ে হেঁটে হেঁটে কিছুটা দূর এগিয়ে গেলেন। সেখানে কোনো বাড়িঘর ছিল না। গ্রামটি ঢুকতেই একটি বড় আম বাগান ছিল। তিনি আম বাগানের গাছের ছায়ায় ছায়ায় দাঁড়াচ্ছিলেন, কিন্তু বৃষ্টির বেগ এতটাই বেড়ে গেছে যে সেখানে তিনি দাঁড়িয়ে থাকতে পারছিলেন না। ছাতাতে এই ঝোড়ো হাওয়া, তার সঙ্গে মেশানো বৃষ্টিকে বাধা দেওয়া যাচ্ছিল না। তিনি আর একটু এগিয়ে যেতেই দেখলেন 4-5টা আম গাছের নিচে একটা সুন্দর সাদা রঙের এক কুটুরি ঘর রয়েছে। তার সামনে ছোট্ট করে একটু বারান্দা, টিনের চাল দেওয়া। তিনি সেটার উদ্দেশ্যে একটু তাড়াতাড়ি পা চালিয়ে গিয়ে সাইকেলটা একটি গাছের গায়ে ঠেসিয়ে দিয়ে তিনি বারান্দায় উঠে পড়লেন। বারান্দায় উঠতে তিনি চমকে উঠলেন, কারণ খুব জোরে মেঘের গর্জন হলো। এই গর্জন সাধারণ গর্জন নয়, এই নিখাত কোথাও বাজ পড়ল। তিনি চমকে গিয়ে ভাবলেন, যদি গ্রামের মধ্যেই পড়ে, না জানি কার গরু ছাগলের মৃত্যু হলো বাবা, এ তো বৃষ্টি ছাড়ার নয় দেখছি। তিনি বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। হঠাৎ করে বৃষ্টির বেগ আরও বেড়ে গেল। তিনি ভাবছিলেন যে এই চিঠিগুলো আজ বিলি করবেন না, সেই সিদ্ধান্তই বোধহয় ঠিক ছিল, কিন্তু এখন তো বেরিয়ে এসেছেন, এখন আর কিছু করার নেই।
তিনি বারান্দার দিক থেকে ওই বাড়িটির দরজার দিকে যেতে লাগলেন। দরজার দিকে একটু এগোতেই তার মনে হলো বাড়িটির মধ্যে লোকজন আছে, কারণ কিছু লোকের গজল্লা ভিতর থেকে শুনতে পাচ্ছেন তিনি। বৃষ্টির আওয়াজে বারান্দার শেষ প্রান্ত থেকে যেটা শোনাই যাচ্ছিল না। তিনি ধীরে ধীরে সেই বারান্দা থেকে ঘরের দিকে এগোতে থাকলেন এবং দরজার পাশে দাঁড়াতেই তিনি স্পষ্ট 4-5 জন পুরুষের গলা শুনতে পেলেন, যারা বসে বসে আড্ডা দিচ্ছে, কারণ তারা কথা বলছে এবং হাসছে। এই পরিবেশ দেখি তিনি এদিক ওদিক চোখ ফেরাতে লাগলেন এবং সত্যি তিনি দেখতে পেলেন যে সেই বাড়িটির একদম সামনের দিকে একটি ছোট্ট করে হোর্ডিং টাঙানো রয়েছে, যেখানে লেখা রয়েছে আমাদের বৈঠকখানা। মানে ভিতরের লোকজনগুলো সবই বন্ধু। তিনি একবার ভাবলেন তাদের সঙ্গে গিয়ে বসবেন, কিন্তু তিনি অচেনা মানুষ, তাই আর কিছু না ভেবে সেখানেই দাঁড়িয়ে রইলেন। এবং দাঁড়িয়ে থাকাকালীন ভিতরের হওয়া বিভিন্ন কথাবার্তা তার কানে আসতে লাগলো। ভিতর থেকে হঠাৎ করেই একজন বলে উঠলেন,
বিমল, বিমল, তুমি হেরে গেলে বিমল। তুমি তো বলেছিলে যে আমাদের সবাইকে তুমি বেড়ে খাওয়াবে, বাড়িতে নাকি কচি পাঁঠা রান্না করবে, পারলে না তো? আর আমি জানতাম তোমার মতো কৃপণ লোক এই দুনিয়ায় খুব কমই আছে, বুঝলে? কি বলো হে সদু?
সে তুমি যা বলেছো ভাই, বিমল দা না কোনোদিনও আমাদের ঘরে খাইয়েছেন, না কোনোদিনও পারবে। আমি তো তোমাদের বলেছিলাম যে বিমলদার উপর আশা ছেড়ে আমার বাড়িতে চলো। বিমলদা যে এত বিঘে জমি কিনলো তার আনন্দে আমি নাই পার্টিটা দিয়ে দেবো। হ্যাঁ, কি বলো? হ্যাঁ,
ভিতরের হাসি ঠাট্টা এবং তাদের গল্পগুজব মন দিয়ে শুনছিলেন যোগেশ্বরবাবু। হঠাৎ করেই সেই আনন্দ উপভোগ যেন স্তব্ধ হয়ে গেল। হঠাৎ করেই একজন বলে উঠলেন,
সে তুমি যাই বলো হে, এটা আমার একদম ভালো লাগলো না। আমরা চার বন্ধু, তিন বন্ধু আমরা একসাথে এলাম, আর ওই বিলেশ্বর এলো না, এটা আমি কিন্তু একদমই মেনে নিতে পারলাম না। তোমরা বারে বারে বলো যে ওর কি দোষ, ওর কি দোষ। আরে সেদিন যদি ও আসতো এখানে তাহলে তো কোনো সমস্যাই থাকতো না। হ্যাঁ, কি বলো বিমল, বলো?
হ্যাঁ, সে তুমি ঠিকই বলেছ, কিন্তু সাংসারিক লোক, বাড়িতে কাজকর্ম কখন কি থাকে সে তো আর বলে কয়ে হয় না। হয়ে গেছে, কিন্তু আজ অভিমান করার দিন নয়। হ্যাঁ, আজ তো আমরা চার বন্ধু এক হব, কি বলো? হ্যাঁ,
সে যা বলেছ ভাই, আমি কিন্তু বিলেশ্বরকে দেখার জন্য একদম উৎসুক হয়ে আছি।
ও তো আমার প্রিয় বন্ধু, বলো কি করে যে এই এত বছর আমাদের ছেড়ে ছিল।
সে যাই বলো, ও কিন্তু আসবে। আমাদের কিন্তু একটু বেশ কড়া করে বলতে হবে ওকে, ওর কিন্তু ঠিক হয়নি এভাবে করা, বলো।
এরকম কথাবার্তা তিনি ভিতর থেকে শুনতে পাচ্ছিলেন, কিন্তু মাঝে মধ্যেই তাদের আওয়াজগুলো এতটাই ক্ষীণ হয়ে যাচ্ছিল যে তিনি ভাবছিলেন যে তারা হয়তো ঘর থেকে বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু ঘরটিকে দেখে তার একটাই দরজা মনে হচ্ছিল, তাহলে বাইরের দিকে যাচ্ছে কিভাবে? মানুষগুলোর গলার আওয়াজ মাঝে মধ্যেই নেকি সুর হয়ে যাচ্ছিল। আমি ভাবলাম তারা হয়তো ভিতরে কিছু নেশাদ্রব্য পান করছে, তাই ঘরের ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম না। কিন্তু ওদের কাছে যখনই শুনলাম তাদের এক বন্ধু আসছে, আমার তখনই একটু চিন্তা বেড়ে গেল যে যে বন্ধুটা আসছে সে তো আমায় দেখে ফেলবে, তার সঙ্গে আবার ঘরে ঢুকতে হবে। যদি তারা নেশাভান করেই থাকে আমাকেও তার জন্য বলবে। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম যে ভিজে যাই যাব, এই জায়গাটা আমায় ত্যাগ করতে হবে। এরকম পরিকল্পনা করতে করতেই সামনের দিক থেকে একজনকে দেখলাম ভিজে ভিজেই হেঁটে হেঁটে আসছে। কিন্তু এখন যদি আমি এখান দিয়ে যাই তবু সে আমায় দেখেই ফেলবে। তাই উপায় না দেখে আমি সেই লোকটির দিকে তাকিয়ে রইলাম। লোকটি এক পা এক পা করে মাঠের মাঝখান দিয়ে আস্তে আস্তে তার কাছাকাছি চলে আসছে, আর ভিতরের হৈহট্টগোল লেগেই রয়েছে। কিছুটা কাছে আসতে আমার মনে হলো যে লোকটিকে আমি চিনি। আর একটু কাছে আসতে এবার স্পষ্ট বুঝলাম, আর এ তো আমার চেনা লোক, এ তো অমরপুর গ্রামের সর্দার বিলু। তিনিও এই বলে চুপ করে রইলাম। তিনি একদম আমার সামনে চলে এসেছেন। তারপর আস্তে আস্তে আমার সামনে দিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়লেন।
আমি বুঝলাম না, আমি দরজার সামনেই দাঁড়িয়ে রয়েছি। লোকটি আমাকে না সরতে বললেন, না আমার দিকে তাকালেন। তিনি এক মনে আমার পাশ দিয়ে হেঁটে চলে গেলেন দরজার ভিতরে, যেন তিনি আমাকে দেখতেই পেলেন না। আমি ভয় পেয়ে গেলাম। কি হলো? সর্দারবাবুর সাথে তো আমি এইমাত্র কথা বলে এলাম, উনি আমায় দেখতেই পেলেন না। তিনি অবাক হয়ে ওই বারান্দার খুঁটির মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। বিল্লু সর্দার ভিতরে ঢুকতেই ভিতরের গুঞ্জন আরও বেড়ে গেল। এসো এসো বন্ধু, এসো এসো বন্ধু। বিল্লু সর্দার তাদের সঙ্গে হাসতে শুরু করলো।
বন্ধু, এই তোরা কেমন আছিস রে?
আমি কিছু বুঝতে পারলাম না, এ তো বিল্লু সর্দারের আওয়াজ আমার সামনে দিয়ে গেল। আমি এরকম কাজ কখনো করিনি, কিন্তু আমার মনের কৌতূহল আমাকে বাধ্য করল ওই ঘরটিতে উঁকি দিতে। আমি হাতের ওপর ভর দিয়ে আস্তে আস্তে দরজার পাশ দিয়ে আমার মুন্ডুটিকে ঘরের ভিতরে বাড়িয়ে দিলাম। যেই দিক থেকে ওই আওয়াজগুলো আসছিল সেই দিকে। আমার চোখ দুটো সেই ঘরের দিকে যেতেই আমার সারা শরীর এক ঝটকায় কেঁপে উঠল। আমার হাত কাঁপতে শুরু করলো, আমার সারা শরীর ঘেমে উঠল এক সেকেন্ডে। ভিতরের দিকে তাকিয়ে আমি যে দৃশ্যটা দেখলাম সেটার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। ভিতরের একটি ভাঙা টেবিলের সামনে চার চারটি কঙ্কাল দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে এবং সেই টেবিলের কিছুটা দূরে আমার দরজার দিক থেকে আরেকজন কঙ্কাল অতিথির তাকিয়ে হাসছে। প্রত্যেকের আওয়াজ একই রকম, যেরকম আমি বাইরে থেকে শুনতে পাচ্ছিলাম। আমি চমকে গিয়ে ধরাস পরিয়ে ঘর থেকে মুখটা বের করে নিলাম এবং সেই বৈঠকখানার দেওয়ালে নিজেকে সাঁটিয়ে দাঁড়িয়ে রইলাম। ঠক ঠক করে আমার পা হাত কাঁপছিল।
আমি চিৎকার করার মতো শক্তি পাচ্ছিলাম না। এরকম এক ভয়ানক পরিস্থিতিতে আমি চারিদিক থেকে কিছুই বুঝতে পারছিলাম না। সন্ধে নেমে চারিদিকে অন্ধকার আমাকে দিকভ্রষ্ট করে তুলেছিল। আমি যে পালিয়ে যাব সেই সামর্থ্য আমার নেই। এরকম কিছুক্ষণ ভাবতে ভাবতেই আমি পড়ে গেলাম। যখন চোখ খুললাম তখন চারিদিক পাখি ডাকছে, কোথাও বৃষ্টি নেই, চারিদিক শূন্য। আমি দেখলাম আমি একটা ভাঙা বাড়ির বারান্দায় পড়ে রয়েছি। আমার জামা কাপড় ভিজে, চিঠিপত্র থলিটাও ভিজে গেছে। আমি ধরপড়িয়ে উঠলাম। উঠে দেখি একটি ভাঙা বাড়ি এবং ঘরের ভিতরটাও চারিদিক জীর্ণ শীর্ণ এবং আবর্জনা। গাছপালা ঘর ডিঙিয়ে জাল সমেত পুরো বাড়িটিকে ঘিরে ফেলেছে। আমি কিছু বুঝতে না পেরে আমার গাছে ঠেসিয়ে রাখা সাইকেলটার দিকে তাকিয়ে এগিয়ে গেলাম সেটার দিকে। চারিদিক ঝলমল করছে রৌদ্রে। আমি চোখ মুজে কিছু বুঝতে না পেরে ঝুলিটা সাইকেলে রেখে সামনের দিকে হাঁটতে শুরু করলাম। কালকের স্মৃতির সাথে আজকের এই পরিবেশটা মেলাতে শুরু করলাম। কিছুই বুঝতে পারছিলাম না, স্বপ্ন ছিল না দুঃস্বপ্ন। এইভাবে আমি এগিয়ে যেতে শুরু করলাম এবং কিছুদূর পর আমি আমার গ্রামের রাস্তা চিনতে পারলাম। গ্রামে ঢুকেই সব লোকজনকে গ্রামের রাস্তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখলাম। কিছু বুঝতে না পেরে আমি একজনকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে দাদা? তিনি একটা বাড়ির দিকে হাত দেখিয়ে দিলেন। আমি সাইকেলটি নিয়ে সেই বাড়ির দিকে এগিয়ে গেলাম। পুরো গ্রামের লোক এক জায়গায় জড়ো হয়ে আছে। বাড়ির সামনেটায় অনেক ভিড়। সাইকেলটা স্ট্যান্ড দিয়ে আমি সেই ভিড় ঠেলে বাড়ির ভেতরে ঢুকতেই দেখলাম উঠানের মধ্যে একটি মরা সাজানো, তাকে পোড়ানোর জন্য নিয়ে যাওয়া হবে এবং কতগুলো মহিলা তার পাশে বসে বসে মরা কান্না জুড়েছে।
আমি একটু এগিয়ে যেতেই তার মুখটা দেখলাম। বিলু সর্দার শুয়ে রয়েছে সেই সাঙের ওপর, চোখের ওপরে চন্দনের টিপ, গলায় মালা এবং পাশে এটি কাদার গোলাতে 4-5টা ধূপ গোঁজা রয়েছে। ধূপের ধোঁয়া বিলু সর্দারের চুলের ওপর দিয়ে যাচ্ছে। দু চোখের পাতার ওপর দুটি তুলসী পাতা। যে মানুষটির সাথে কাল বিকেলে কথা বলে গেলাম, সেই মানুষটি আজকে আর নেই। পাশের লোককে জিজ্ঞেস করলাম, কিভাবে হলো এটা? লোকটি বললেন,
কাল বিকেলে সর্দার গরু আনতে মাঠে গিয়েছিল, সে সময় বাজ পড়ে সর্দার।
আমার এক ঝটকায় সবকিছু মনে পড়ে গেল। ওই সময়টায় আমি ওই বৈঠকখানার সামনেই দাঁড়িয়েছিলাম। একটা বাজ পড়ার আওয়াজ পেয়েছিলাম। এই কথা মনে পড়তেই আস্তে আস্তে আমার সেই বন্ধুত্বের কথা মনে পড়ল এবং তারপর বিল্লু সর্দার কিভাবে তার সামনে দিয়ে সেই ঘরে ঢুকেছিল এবং তার সামনে দাঁড়িয়ে থাকা সত্ত্বেও তাকে দেখতে কেন পায়নি সেই কথাও মনে পড়ে গেল। লোকটি আবার বলল,
সর্দার তার বন্ধুদের কাছে চলে গেল। 12 বছর আগে এরকমই এক বাজ পড়ে সর্দারের ওই 3 বন্ধু মারা গিয়েছিল বৈঠকখানায়। সর্দারেরও যাওয়ার কথা ছিল, কোনো কারণে সর্দার যেতে পারেনি। আজ সেই বাজ পড়ে সর্দারও মারা গেল। সর্দার বারে বারে এই গল্প আমাদের শোনাতো। কখনো কি ভেবেছিলাম যেরকম হয়ে যাবে?
পুরো ব্যাপারটা মনে পড়তেই আমি আবার চমকে উঠলাম। আমার গা শিউরে উঠল। আমি ধীরে সুস্থে সেইখান থেকে পিছিয়ে পিছিয়ে বাড়ি থেকে বের হয়ে গেলাম এবং সাইকেলখানা নিয়ে চুপচাপ জড়সড় হয়ে পোস্ট অফিসের দিকে রওনা দিলাম। আমার এত বছরের চাকরি জীবনে এরকম ভয়ঙ্কর অভিজ্ঞতা কখনো হয়নি। তারপর বছর পাঁচেক আর ওই জায়গায় আমি কাজ করেছিলাম। তারপর আবার বদলি।
কিন্তু ওই অভিজ্ঞতা আমায় বারে বারে নাড়া দিয়ে যায়। কিভাবে আমি একজন মানুষ হয়েও ওই দৃশ্যটা দেখেছিলাম, এটারই আমি কোনো ব্যাখ্যা পাই না। শুনছিলেন আজকের গল্প Amader Boithakkhana। এরকমই গল্প শুনতে avirgolpoboi চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। পরবর্তী গল্প খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ।